হ্যালো বন্ধুরা, এটা দেখো কালকের ভিডিও ছিল। আমি মামা বাড়িতে গেছিলাম, কালকে সকালের ভিডিও ছিল। তো দেখো কত সুন্দর, মামা বাড়িতে গিয়ে মামাদের জমিতে গেছিলাম। তো গেছিলাম, আমি যে একটা ভিডিও করে নিই, এত সুন্দর। আর এই পটলগুলো দেখো চাষ করেছে, তো আমি দেখে আর লোভ সামলাতে পারিনি, কয়েকটা তুলেও নিয়েছি। আর মামা ছিল জমিতে, মামা সার দিচ্ছিল, তাই আমাকে বললো চল দেখে আসবি জমি, পটল হয়েছে আর পটল নিয়ে আসবি। দেখো মামা সার দিচ্ছে আর আমি এদিক দিয়ে ভিডিও করছি। এত সুন্দর লাগছিল না ওয়েদারটা, মানে খুব সুন্দর ওয়েদার ছিল। আর গ্রামের পরিবেশ এমনিতেই সুন্দর, গাছপালা, তো ভালো লাগছে না। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। দারুণ। তো মামাবাড়িতে এসেছি, বাগান না ঘুরলে হয়? এই যে অনেক বড় বাগান আছে মামাবাড়িতে। এই যে এটা তেজপাতা বাগান, কাটা হয়ে গেছে কিছুদিন আগে। এটা কলা বাগান চাষ করেছে মামারাই। এই যে সামনে পুরোটা বাগান, এই যে পুরো বাগান। এখানে আবার একটা লেবু গাছ আছে, লেবু হয়েছে, হ্যাঁ ওই যে লেবুও হয়েছে। এগুলো সব আমার মামাদের। এই রাস্তা দিয়ে যাচ্ছি, সামনেই বাড়ি। কি ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার রেখে আমার কাঁচরাপাড়ায় যেতে ইচ্ছে করে না। এই যে পুকুর শুকিয়ে গেছে, এটাতে আগে মাছ ছিল, তো এখন শুকিয়ে। দেখে নাও। এই জায়গাটা কত সুন্দর লাগছে। চলে এসেছি মাঠ থেকে মামা বাড়িতে। আমি সকালে টিফিন খাবো। কি রান্না হয়েছে দেখি।
তড়কা পরোটা।